যে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত আমতলী বরগুনা, যে গাছটি ভেঙে পড়ছে, ফায়ার সার্ভিস অল্প সময় আসছে, তারা এখন গাছের নিয়ন্ত্রণ নিচ্ছে। আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি যে গাছটা কাটতে আসছে। যে গাছটি ভেঙে পড়ছে সেই গাছটি আমতলী ফায়ার সার্ভিস অল্প সময়ের ভিতরে তারা হাজির হয়েছে। তা গাছটি জনস্বার্থের জন্য গাছটি কাটতে আসছে। খুব আমতলী ফায়ার সার্ভিস স্টেশন তারা অল্প সময় আসছে। ফায়ার সার্ভিসের জনগণের সেবা সবসময় নিয়ে যেত। দেখেন, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত আমতলী বরগুনা, একজন গাছের পাশে একজন ড্রাইভার ছিল, উনি আহত হয়েছে, ওনাকে আমতলী হসপিটালে পাঠানো হয়েছে। আমতলী হসপিটালে পাঠিয়েছে, আমতলী হসপিটালে পাঠানো হয়েছে। এটা কি গাছ? বট গাছ, যে বট গাছটা যে ভেঙে গেছে। আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি যে অল্প সময় ফায়ার সার্ভিস আসছে, তারা গাছটি কাটতে আসছে সবাই মিলে, সবাই মিলে, হ্যাঁ, সবাই মিলে গাছটা সারে আসছে, গাছটি কাটতে আসছে। আচ্ছা, আমি উড়ি নাম ফয়সাল, যাইবেন যাইবেন, হ্যাঁ তো জানি না, যাইবেন না ভাই, আমি পাই নাই।
আহত হয়েছে কেরা? হ্যাঁ, পাইছো? তোর বাবার নাম কি? তো জানো নাই?
আমি আর যে ব্যক্তি আহত হয়েছে তার নাম হচ্ছে সম্ভবত মনে হয় ফয়সাল। ওনার বাড়ি হচ্ছে, যতটুকু জানতে পারছি, ওনার বাড়ি হচ্ছে আরপাঙ্গাশিয়া। সম্ভবত যে ব্যক্তি আহত হয়েছে ওনার নাম হচ্ছে ফয়সাল, বয়স হবে 55। হ্যাঁ দর্শক, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি যে গাছটি ভেঙে পড়ছে। গাছটি ফায়ার সার্ভিস লোকজন গাছটি কাটতে আসছে। তারা যে আসলে আমতলী ফায়ার সার্ভিস সবসময় জনগণের পাশে আছে, ও ছিল সবসময়, ও ছিল, এই ছেলেটা ছিল।
আমি এটাই ছিলাম স্যার, একটা দেখি কীভাবে ফল কীভাবে এটা?
আজকে আমরা এখানে হাজিরা দিতে আসছিলাম। হাজিরা দেওয়ার
দর্শক, আমি আপনাদের সামনে আমতলী ফায়ার সার্ভিস সবসময় জনগণের পাশে আছে, তারা জনগণের সেবক হিসেবে কাজ করতে আছে। যে গাছটি কাটতে আছে তারা, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি।
বাইকটি ভেঙে চলে গেছে এবং একটি লোক ছিল এখানে, লোকটি অনেক গুরুতর আহত হয়েছে। আহত হওয়ার পর তাকে
টিপু ভাই, কিছু বলবেন?
ফয়সালের বাবার নাম কি?
কিছু বলবেন?
হ্যাঁ,
আর দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো মোহাম্মদ টিপু ভাইয়ের সাথে। টিপু ভাই, যে গাছটা পড়ছে, যে এই বিষয়টা একটু কিছু বলেন আপনি।
আসলে প্রাকৃতিক দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ। হঠাৎ করে আধা ঘন্টা আগে দমকা হাওয়ার মতো আসছে। আমি মোটরসাইকেল চালিয়ে আসতেছিলাম, মোটরসাইকেল চালিয়ে আসতে কষ্ট হয়। প্রতিমধ্যে আমরা শুনি যে ফায়ার সার্ভিস, ফায়ার ব্রিগেডের লোকরা আসছে, আমতলী কোর্টের একজন মামলার আসামি বা পথযাত্রী এসে গাছে গাছ পড়ে গাছে আহত হয়েছে এবং অনেক লোক পথে নিহত হয়েছে। পরে আসলে শুনি যে আহত হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ, এখানে কারো হাত নেই। তো সাথে সাথে ইনস্ট্যান্ট ফায়ার ব্রিগেডের লোকজন চলে আসে এবং তাদের আন্তরিক প্রচেষ্টার ফলে তারা এখান থেকে গাছ অপসারণ করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা
আমরা কৃতজ্ঞ আমতলী উপজেলা প্রশাসন, বিশেষ করে ফায়ার সার্ভিসের।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখেছি যে গাছটি আমতলী ফায়ার সার্ভিস কাটতে আছে।
একটু বলবেন আপনার ঘটনা একটু বলেন।
ঝুঁকিপূর্ণ আমরা তো দেখি আইয়া ঘটনাস্থলে যে অবস্থায় পাইছি, আমরা কাজ শুরু করছি তাৎক্ষণিকভাবে।
দর্শক, আমরা এই মুহূর্তে
এখন ঝুঁকিপূর্ণ কিনা সবাই আমরা দেখতেছি, কিন্তু গাছের ডালপালার কারণে ঝুঁকিপূর্ণ না মনে হচ্ছে।
আচ্ছা, যে লোকটা মানে আহত হয়েছে ওনার পরিচয় পাওয়া গেছে?
না, আমরা ওনাকে আসে ঘটনাস্থলে পাইনি।
যাইবেন
না,
তোমার লাগে তো মিলে গেছে, আমার লাগতে বেরোবে ভাই ভাই এলাকার।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমি সরাসরি দেখেছি আমাদের এখানে কালবেলার
আমাকে প্রিয় ভাই মোস্তফা ভাই চলে আসছে।
ওই লোক পাইনি।
আমাদের যে স্টেশন মাস্টার মোস্তফা ভাই উনি আছে, আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনির ভাই আমতলী আছে, গাছটি কাটতে আছে।
আমরা ক্লিয়ার করে।
দেখেন, আপনাদের সরাসরি দেখাচ্ছি। হসপিটাল যাইবেন? কোন জায়গায়? কই কই?
না লই গেছে,
এইদিকে লোক আছে, এই লোক আছে।
ওইটার ভেতরে
দর্শক, যে লোকটি হ্যাঁ আছে, যে লোকটি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা আমাদের সরাসরি দেখাচ্ছি।
যে আহত হয়েছে
এই লোক আমরা লোকের কাছে যাচ্ছি। আমতলী ফায়ার সার্ভিস গাছটা কাটতেছে। হ্যাঁ।
এটা লোক।